পোলাও রান্না হয়েছে? দেখি দেখি পোলাওটা। ওয়াও, দারুণ তো।
কি মজা!
কি এর গোস্ত দিছো এখানে?
হ্যাঁ, এই যে ঢেলে দিই।
হ্যাঁ, এই যে পানি, আমাকে পানি দিছে। গাম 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 গাম, পানি খেয়ে ফেলাইছি। বলো, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, সাপ সাপ। হ্যাঁ,
বন্ধুরা, গত পর্বে আপনারা দেখেছিলেন চট্টগ্রামের কুমিরা এলাকায় পাহাড়ের উপরে অবস্থিত ব্রিটিশ আমলের সেই পরিত্যক্ত হাসপাতালটা, যেখানে দাঁড়ালে সত্যি মনে হয় দিনের বেলা হলেও জায়গাটার পরিবেশটা বেশ ভুতুড়ে। চারদিকে ভাঙ্গা ভবন, দেয়ালগুলো ফেটে গেছে, ছাদও ভেঙে ভেঙে পড়ছে, সেখানে দরজা জানলা কিছুই নেই। একসময় যেখানে মানুষ চিকিৎসা নিতে আসতো, আর সেখানে শুধুই নীরবতা আর জঙ্গলের শব্দ। পাহাড়ের উপরে দিয়ে বাতাস বইলে এমন একটা অনুভূতি হয় যেন এই জায়গাটা এখন আর মানুষের না, প্রকৃতির দখলে চলে গেছে। সত্যি বলতে কি, আমি নিজেও একটুও অস্বস্তি ফিল করছিলাম, একটা অদ্ভুত চাপ করছিল মনের ভেতরে। ক্যামেরা হাতে নিয়েও বারবার পেছনে তাকাচ্ছিলাম। পুরো জায়গাটা ঘুরে দেখার পর আমি যখন পাহাড় বেয়ে নিচে নামতে শুরু করলাম, তখন ধীরে ধীরে পরিবেশটা বদলাতে লাগলো। উপরে ছিল রহস্য আর ভয়, আর নিচে নামতেই হঠাৎ চোখে পড়লো এক ভিন্ন রকম একটা দৃশ্য। রাস্তার পাশে কয়েকটা ছোট ছোট পাহাড়ি বাচ্চা নিজেদের মতো করে বসে আছে আর খেলা করছে। সত্যি বলতে কি, ওদের এই খেলার সিস্টেম দেখে আমার সেই ছোটবেলার সেই বাল্যকালের কথা মনে পড়ে গেল। মাটি আর ধুলাবালি দিয়ে ছোট ছোট হাঁড়ি পাতিল সাজিয়ে রান্নাবান্নার মিশে মিশে খেলা খেলছে। কারো হাতে ছোট ডেস্কি, কারো হাতে ঢাকনা, কেউ নাকি ভাত বানাচ্ছে আর কেউ তরকারি।
এই কি রান্না করতেছ? হ্যাঁ,
আমাদেরকে দিবে না?
পোলাও রান্না হয়েছে? দেখি দেখি পোলাওটা। ওয়াও, দারুণ তো।
কি মজা!
কি এর গোস্ত দিছো এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, পানি, আমাকে পানি দিছে।
পানি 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 ঢেলে দিই।
গাম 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 গাম, পানি খেয়ে ফেলাইছি।
তোমার তরকারি হয়তো
এই শুধু পানি দিলা, একটু চা দিবা না? চা বিস্কিট দিবা না? হ্যাঁ, একটু চাও দাও। এই চা দিছ এটা? হ্যাঁ, আমাকে চা দিছে।
এটা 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 কি?
আজকালকার এই মোবাইল স্ক্রিনের যুগে ছোট বাচ্চাদের এরকম খেলনা সত্যিই খুব স্মৃতি বিজড়িত হয়ে গেলাম। বন্ধুরা, এখানে একটু ছোট্ট একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন এবং বাংলাদেশের এমন অজানা রহস্যময় আর রিয়েল লোকেশন নিয়ে আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান, তারা চাইলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে পরবর্তীতে নতুন ভিডিও আসলেই আপনাদের কাছে সহজেই নোটিফিকেশন চলে যাবে, আর আমার জন্য এটা হবে অনেক বড় একটা সাপোর্ট। চলুন আবার নিচে নামি এই পাহাড়ের পথে।
ওদের জন্য এটা শুধুই খেলা, আর আমার জন্য এটা ছিল পুরো দিনের সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত। একদিকে পাহাড়ের উপর ভয়ঙ্কর পরিত্যক্ত হাসপাতাল, আর ঠিক নিচেই এত সিম্পল একটা জীবন। এই কন্ট্রাস্টটাই আমাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমরা শহরে থাকি, এত কিছু থাকার পরও বিরক্ত হয়ে যাই, আর ওদের দেখলে মনে হয় কিছু না থাকলেও মানুষ কত খুশি থাকতে পারে। মাটি, ধুলা, শুধু ভাঙ্গা হাঁড়ি আর কল্পনা, এই দিয়ে ওরা সুন্দর সেই মিশে মিশে রান্নার খেলা খেলছে।
তোমার চোলাটা দেখি, এই যে সুন্দর চোলা, হ্যাঁ, আর এই যে রান্না করতেছে। এ তোমার নাম কি? তোমার নাম বলো।
আরাফাত।
আরাফাত। এ তোমার নাম?
আমিন।
আমিন।
আমিনা।
আমিনা।
আমিনা আক্তার।
আমিনা। এ তোমার নাম কি কও?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আচ্ছা, আর এই তোমার নাম কি কও?
মোহাম্মদ নাইম।
তোমার নাম বুঝি নাই। সামিয়া সুলতানা তানহা। হ্যাঁ, সুন্দর নাম। তোমার নাম কি?
তাহসিন তাবাচ্চুম তোহা।
ও, সুন্দর নাম তো, নাইস।
নামার সময় মনের ভেতরে একটা আলাদা ভালো লাগা ছিল। হরর জায়গা থেকে যে ভয়টা ছিল সেটা যেন ওদের খেলায় আস্তে আস্তে হালকা হয়ে গেছে। এই জন্যই আমি বলি, ট্রাভেল মানেই শুধু লোকেশন দেখা না, ট্রাভেল মানেই এই ছোটো ছোটো অপ্রত্যাশিত মুহূর্তগুলো, যেগুলো প্ল্যান করা থাকে না, কিন্তু ভিডিও এর সবচেয়ে সুন্দর একটা অংশ হয়ে যায়। আজকের এই ট্রাভেলটাও আমার কাছে শুধু একটা ভুতুড়ে হাসপাতাল না, আজকের এই ট্রাভেলটা ছিল ভয় আর বাস্তবতার মিশ্রণ। ওপরে রহস্য, নিচে সাধারণ জীবন, আর এই দুইটাই মিলিয়ে এই ভিডিওটা আমার কাছে একটা সম্পূর্ণ গল্প।
হ্যাঁ বলো, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, সাপ সাপ। হ্যাঁ, আচ্ছা, হাই দাও, বলো হাই। এটাও বলবা না? এই ঝাড়ু, ঝাড়ুকে এখানে বানায়? এখন ঝাড়ুকে এখানে বানান নাকি? না।
ঝাড়ু বানাইতেছি না, ঝাড়ু এটা বান্ডিল করতেছি।
ও, এগুলো কত করে বিক্রি করেন?
এটা 150 টাকা।
150 টাকা। 100? 100 দাম 150, তো কমই।